26 তারিখের অপেক্ষায় আছি, কারণ আমার কাছে 100 মিলিয়ন হ্যামস্টার কয়েন আছে।
কিন্তু প্রতি 10 মিলিয়ন কয়েনের দাম মাত্র 1 টাকা 79 পয়সা।
মুরব্বি মুরব্বি,
26 তারিখে তোমাদেরকে দেখে নেব।
এই এই সোনামণি বসো। হুম, জান তুই গেছে এখন নতুন নতুন
নতুন।
মুরব্বি মুরব্বি, বুঝছে না বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া তাহে ও বোয়ার তেনি হুইতালান হেই চিন্তা করে না।
26 তারিখ তিনটা বাড়ি কিনুম, তখন দেখা দিম, খালি অপেক্ষা কর।
এই জেনারেশনকে অনেক গালিগালাজ করেছেন না, লজ্জা লাগা উচিত। এই জেনারেশন দেখিয়ে দিয়েছে ওরা মাদকাসক্তি, ওরা নেশা করে রাস্তার পাশে পড়ে থাকে না, ওরা টেপ টেপ করেও দেখিয়ে দিয়েছে, লজ্জা করা উচিত।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
26 তারিখ কি হবে Sopon আহমেদের কাছ থেকে শোনে, হামস্টার কমবাট কোম্পানি লাখ লাখ টাকা দিবে, বানাচ্ছে বোকা আমাদের আপা।
26 তারিখ নিয়ে ট্রল হচ্ছে, তারিখের নাই দোষ, রাতারাতি টাকা কামানোর স্বপ্নে বিভোর অনেকেই বেহুশ। অল্প বয়সে স্বল্প জ্ঞানে যদি টাকা দিত ধরা, দেশের মানুষ দেশেই থাকতো, হতো না বাড়ি ছাড়া। টাকা না পেলে ক্ষতি নেই, ভুল থেকে নিতে হবে শিক্ষা, ভিক্ষুক হয়ে জন্মায় না কেউ, কর্মদোষে করে ভিক্ষা।
26 তারিখে পৃথিবীতে ভূমিকম্প হতে যাচ্ছে, অনেক গরিব মিসকিন বড়লোক হয়ে যাবে। 26 তারিখ ইতিহাসের পাতায় লেখা থাকবে, কারণ 26 তারিখে হামস্টারে কাজ করার লোকজন পেমেন্ট পাবে।
মাত্র 15 বছরের একটা বাচ্চা একটা সফটওয়্যার বানিয়ে আমাদেরকে বোকা বানিয়ে দিল। এরপরও কিন্তু অনেক কিছু ভয়ঙ্কর হতে চলেছে, আর সেটা দেখার জন্য তোমরা একটু প্রস্তুত হও।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। मोहित।